আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলা ব্যাকরণ থেকে পঞ্চাশটি প্রশ্ন। এই প্রশ্নগুলো পড়লে পাঁচ নম্বর নিশ্চিত করতে পারবেন। প্রশ্নগুলো হচ্ছে, বাংলা ভাষা উৎপত্তি কোন ভাষা থেকে? মাগধী প্রাকৃত। বাংলা ভাষার জনককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা বর্ণমালা স্বরবর্ণ এগারোটি, বাংলা বর্ণমালা ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। বাংলা ভাষার ছাপাখানা কোথায়? শ্রীরামপুর। সাধু ভাষার বৈশিষ্ট্য সংস্কৃত ঘেঁষা। চলিত ভাষার প্রবর্তক প্রমোদ চৌধুরী। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের মধ্যযুগের কবি চণ্ডীদাস। চর্যাপদের ভাষা হচ্ছে প্রাচীন বাংলা। তারপর এখানে রয়েছে বাদা পদ্মা নদীর মাঝি উপন্যাসের লেখককে মানিক বন্দ্যোপাধ্যায়। আমার সোনার বাংলা কবিতার রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। বিদ্রোহী কবিতার কবি কাজী নজরুল ইসলাম। নজরুলের উপাধি ছিল বিদ্রোহী কবি। তারপর এখানে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। বাংলা ভাষার শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষিত হয় উনিশশো নিরানব্বই সালে। বাংলা ভাষা আন্দোলন বছর উনিশশো বাহান্ন। বাংলা ভাষা রাষ্ট্রভাষা স্বীকৃতি পায় উনিশশো ছাপ্পান্ন সালে। তারপর এখান থেকে ইম্পর্ট্যান্ট যেগুলো সেগুলো হচ্ছে ক্রিয়ার কারক কয়টি? ছয়টি। ক্রিয়ার কাল কয়টি? তিনটি। পুরুষ কয়টি? তিনটি। বাক্য কয় প্রকার? পাঁচ প্রকার। তারপর এখান থেকে যেইগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে বাংলা ভাষার প্রথম কবিতা হচ্ছে চর্যাপদ। চর্যাপদের আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা সাহিত্যের আধুনিক যুগ হচ্ছে আঠারোশো খ্রিস্টাব্দ। গীতাঞ্জলি নোবেল গীতাঞ্জলি কাব্যের জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পান উনিশশো তেরো সালে, তবে গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় উনিশশো দশ সালে। নোবেল জয়ী রবীন্দ্রনাথ ঠাকুর। সঞ্চিতা কাব্য কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। পল্লী কবি জসীমউদ্দিন। রূপসী বাংলা কবি জীবনানন্দ দাশ। বাংলা ভাষার লিপি ব্রাহ্মী লিপি। বাংলা ভাষার বর্তমান রূপ হচ্ছে আধুনিক বাংলা। সো আজকের পঞ্চাশটি প্রশ্ন এই ছিল। নিয়মিত টিপস এবং পরীক্ষা বা চাকরি রিলেটেড বা পড়াশোনা রিলেটেড টিপস পেতে নিয়মিত ফলো করুন আমাদের এই চ্যানেলটি। চ্যানেলটি হচ্ছে Study Path Bangladesh এবং এই নামে আমার একটি পেজ রয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।